আসসালামু আলাইকুম। আশা করি সবাই ফিজিক্যালি এবং মেন্টালি ভালো আছেন। জীবনের এই মাঝ বয়সে এসে খুব করে বুঝতে পারি জীবনে ভালোবাসার মানুষের চাইতে ভালো রাখার মানুষের খুব প্রয়োজন। আমার আজকের গল্পটা ভালোবাসার গল্প, মায়ার গল্প এবং অবশ্যই সত্য ঘটনা থেকে নেয়া। খালি মুখে যেহেতু কারোরই গল্প শুনতে ভালো লাগে না, তাই গল্পটা আমি আমার বাচ্চাদের দুইটা পছন্দের রান্না করতে করতে শোনাবো। চলুন শুরু করি। কিছুদিন আগে আমরা একটা পেশেন্টের রেফারেল পাই এবং রেফারেলের কারণ উল্লেখ ছিল পেশেন্টের মুড খুব লো এবং সে কয়েকবার আত্মহত্যা করার চেষ্টা করেছে এবং লাস্ট বার সে 5টা ঘুমের ঔষধ আর 10টা প্যারাসিটামল একসাথে খেয়ে আত্মহত্যা করার চেষ্টা করেছে। সেই ঘটনার পর তাকে প্রায় 3 দিন হাসপাতালে থাকতে হয়েছিল। আমি আবারও আপনাদের ভিজুয়ালাইজেশনের জন্য জানাচ্ছি যে পেশেন্টের আনুমানিক বয়স 80 থেকে 85 বছর এবং সে তার ওয়াইফের সাথে তার নিজের বাসায় থাকে। সো যথারীতি আমি পেশেন্টের বাসায় ইনিশিয়াল অ্যাসেসমেন্ট করার জন্য গেলাম এবং যাওয়ার পর দেখলাম ও ল্যাপটপে খুব মনোযোগ দিয়ে কী যেন করছে। আমি আমার ডিটেলস পরিচয় দিয়ে ওর সাথে আলাপ শুরু করলাম এবং ও আমাকে বলল, আমি জানি তুমি মেন্টাল হেলথ টিম থেকে এসেছো, কিন্তু তোমরা যাই করো না কেন প্লিজ আমার ওয়াইফকে কেয়ার হোমে পাঠিয়ে দিও না, ওকে তোমরা আমার কাছ থেকে আলাদা করে দিও না প্লিজ। কথাটা শুনে আমি একটু ধাক্কা খেলাম এবং ওকে বললাম, তুমি কি কাইন্ডলি একটু ডিটেলস বলবে? ও তখন বলল ওর আর ওর ওয়াইফের লাভ ম্যারেজ এবং ওদের বিয়ের বয়স 68 বছর এবং ও ওর বউকে ভীষণ ভালোবাসে এবং ওরা খুব ভালো বন্ধু। কিন্তু গত 4 বছর যাবৎ ওর ওয়াইফের ডিমেনশিয়া ধরা পড়েছে, যে কারণে ওর ওয়াইফ এখন অনেক কিছু ভুলে যাচ্ছে এবং মাঝে মাঝে ওকেও চিনতে পারছে না এবং প্রায়ই ওর ওয়াইফ ওকে কিছু না বলে ঘর থেকে একা একা বের হয়ে যাচ্ছে এবং ওকে খুঁজে খুঁজে নিয়ে আসতে হচ্ছে, যেটা খুবই রিস্কি এবং ওর একার পক্ষে ম্যানেজ করা মুশকিল হয়ে যাচ্ছে। আমাদের পেশেন্টের বয়স যেহেতু 80-র কোঠায়, সো ও একা ওর ওয়াইফের সেবা এবং যত্ন সেভাবে করতে পারছে না। এজন্য পেশেন্টের ছেলে ঠিক করেছে যে ওর মাকে ও কেয়ার হোমে পাঠিয়ে দিবে, যেখানে ওকে স্পেশাল কেয়ারে রাখা হবে। কিন্তু আমাদের পেশেন্ট এটা কোনোভাবেই মেনে নিতে পারছে না। ও বলছে ও ওর ওয়াইফকে ছাড়া একদিনও থাকতে পারবে না এবং ওর ওয়াইফ ও ওকে ছাড়া থাকতে পারবে না। একমাত্র মরণ ছাড়া তাদেরকে কেউ আলাদা করতে পারবে না। সো মূলত এরকম পরিস্থিতি ম্যানেজ করতে না পারার কারণেই ও কয়েকবার আত্মহত্যা করার চেষ্টা করেছিল এবং ও এটাও প্ল্যান করেছিল যে ও আর ওর ওয়াইফ একসাথে আত্মহত্যা করবে, তাহলে কেউ আর ওদের আলাদা করতে পারবে না।
আমি যেহেতু অনেক বছর যাবৎ এই সেক্টরে কাজ করছি, তো আমি দেখেছি যে অনেক ওয়াইফ তার হাজব্যান্ডকে কেয়ার হোমে পাঠিয়ে দিতে চায় এবং অনেক হাজব্যান্ডও তার ওয়াইফকে কেয়ার হোমে পাঠিয়ে দিতে চায়, কারণ তারা তাদের কোনো দায়িত্ব নিতে চায় না। কিন্তু এখানে চিত্র পুরোটাই ভিন্ন, যেটা আমাকে শুধুই অবাক করছিল। আমি যখন আমার পেশেন্টের সাথে আলাপ করছিলাম, তখন 2-3 বার ওর ওয়াইফ ঘুরে ঘুরে আমাদের কাছে আসছিল এবং এসে পেশেন্টের হাতটা বারবার খুব শক্ত করে ধরছিল, যেন জানতে চাচ্ছে তুমি আছো তো আমার পাশে। পৃথিবীতে এমন ভালো রাখার মানুষের খুব অভাব, তাই এমন ভালোবাসা দেখে সত্যিই খুব মুগ্ধ হচ্ছিলাম। অফিসে ফিরে গিয়ে পেশেন্টকে সাইকোলজিস্টের কাছে রেফার করেছিলাম, কারণ ওর থট প্রসেসটা নিয়ে কাজ করতে হবে। যেহেতু এখানে আত্মহত্যার একটা চিন্তা চলছে, তাই ইমিডিয়েট সেফগার্ডিং রেজ করলাম। পাশাপাশি আমাদের টিম ডিমেনশিয়া টিমের সাথেও আলাপ করেছে, যাতে পেশেন্টের ওয়াইফকে বাসায় রেখে বেস্ট ট্রিটমেন্ট দেওয়া হয় এবং যে পর্যন্ত সম্ভব তাকে যেন কেয়ার হোমে না পাঠানো হয়। আমার আজকের গল্পটা এখানেই শেষ, কিন্তু ডিমেনশিয়া নিয়ে একটু ধারণা দিতে চাই শেষ করার আগে। ডিমেনশিয়া হলো একটি মানসিক অবস্থা যেখানে ব্রেইনের স্মৃতিশক্তি, চিন্তা ভাবনা এবং দৈনন্দিন কাজকর্মের সক্ষমতা ধীরে ধীরে ক্ষতিগ্রস্ত হয়। এটি কোনো নির্দিষ্ট রোগ নয় এবং বিভিন্ন অবস্থার কারণে হতে পারে, যার মধ্যে আলঝাইমার ডিজিজ সবচেয়ে কমন। ডিমেনশিয়ার অনেকগুলো লক্ষণ রয়েছে, তার মধ্যে কমন লক্ষণগুলো হলো স্মৃতিশক্তি হ্রাস পাওয়া, বিশেষ করে সাম্প্রতিক ঘটনা ভুলে যাওয়া, কথা বলা বা বোঝার সমস্যা, চেনা রাস্তা বা মানুষ ভুলে যাওয়া, দিন, মাস, বছর, সময় ভুলে যাওয়া এবং আচরণে পরিবর্তন। ডিমেনশিয়ার পুরোপুরি চিকিৎসা সম্ভব নয়, তবে ঔষধ এবং সঠিক যত্নের মাধ্যমে এর অগ্রগতি স্লো করা যায়। পাশাপাশি রোগীকে মানসিক সাপোর্ট দেওয়া খুবই গুরুত্বপূর্ণ। তাই এরকম সন্দেহজনক লক্ষণ দেখলে দ্রুত ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। আল্লাহ হাফেজ।